মহর্ষি নারদ একবার jagannath দেবের সঙ্গে দেখা করতে পুরীতে আসেন। jagannath দেবকে দেখে তিনি বুঝতে পারেন jagannath দেব কোনো কারণে বিচলিত হয়ে আছেন। যখন এর কারণ তিনি জানতে পারেন সমুদ্রের বিশাল গর্জনের কারণে jagannath দেবের নিদ্রায় অসুবিধা হচ্ছে। তখন মন্দিরের বাইরেই পাহারার জন্য দাঁড়িয়েছিলেন হনুমানজি। নারদ যখন সব ব্যাপারটা হনুমানজিকে বলেন, তখন হনুমানজি রেগে গিয়ে সমুদ্রদেবের কাছে যান এবং বলেন, আপনি আপনার সমুদ্রের গর্জনকে বন্ধ করুন। সমুদ্রদেব হনুমানজিকে জানান, আমি এটা কোনো মতেই করতে পারবো না, আপনি পবনদেবের কাছে যান। তখন হনুমানজি পবনদেবের কাছে উড়ে যান এবং তাকে বলেন, হে পবনদেব, আপনি সমুদ্রের উপর থেকে আপনার সমস্ত প্রবাহকে বন্ধ রাখুন। পবনদেব তখন হনুমানজিকে বলেন, এটা করলে প্রাকৃতিক নিয়ম নষ্ট হবে, এর থেকে আমার প্রবাহের বিপরীত দিকে যদি জোরে জোরে কেউ হাওয়ার সৃষ্টি করতে পারে তাহলে সমুদ্রের গর্জন মন্দিরের ভিতরে প্রবেশ করবে না। এর ফলে হনুমানজি তখন হাওয়ার বিপরীত দিকে জোরে জোরে ঘুরতে থাকে। ঠিক এই কারণেই মন্দিরের ভিতরে কোনো রকম সমুদ্রের গর্জন প্রবেশ করে না।